আসসালামু আলাইকুম, probashvabna-এ আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি জুথি মারিন। আশা করছি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, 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 আমিও ভালো আছি, কারণ পরপর দুইটা দাওয়াত খাওয়াতে পেরেছি সেজন্য ভালো আছি। এবং এত কাজের মাঝে এত পরিশ্রমের মধ্যেও আলহামদুলিল্লাহ ভালো আছি। সব কিছুর জন্য মহান আল্লাহর কাছে অশেষ শুকরিয়া যে সব কিছু ঠিকঠাক মতো করতে পেরেছি। আজও আরও কিছু ফ্যামিলি আছে যাদের সাথে আমার খুব ভালো সম্পর্ক, তাদেরকেও ইনশাআল্লাহ দাওয়াত দিব। আসলে পরপর দুইটা শনিবারে আমার দাওয়াতের পর্ব ছিল যে আমার বাসায় গেস্ট আসবে। তো এখন ভাবছি যে অন্তত এক দুইটা সপ্তাহ একটু রেস্ট নিব, কারণ পরিশ্রমটা আসলে দাওয়াত দিলে চেষ্টা করি 100% করার জন্য, যাতে সবাই খুশি থাকে এবং আমিও আমার মনের মতো করতে পারি। তো দাওয়াতে যেটা করেছি, আমি অনেক অনেক কিছু আয়োজন করেছিলাম, গত শনিবারের মতোই করেছি যাতে প্রোগ্রামটা আরও সুন্দর হয়। এটা ছিল আমার হাতের মজার স্পেশাল জর্দা। তো জর্দাটা আসলেই অনেক মজার ছিল, মানে এত মজা যে আমি জর্দাটা মনে হয় অর্ধেক আমি খেয়েছি। কারণ হচ্ছে জর্দাটা আমার খুব পছন্দের ছিল এবং আমি যেভাবে করতে চেয়েছি পারফেক্টভাবে ওইভাবেই ছিল। এটা ছিল টিকিয়া। আমি টেবিলটাকে একটু সুন্দর করে সাজায় নিয়েছিলাম। আজকে এই ফুলটা নিয়ে এসেছে বন্যা মামি। বন্যা মামিকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা গিফট আনার জন্য। যাই হোক, টেবিলটাকে একটু সুন্দর করে সাজায় নিয়েছি, কারণ আমার সব গেস্ট এখনও আসেনি। তো সাজানোর ফাঁকে আমি, যেহেতু এটা ছিল রাতের আয়োজন, তো গত সপ্তাহে ছিল দুপুরের আয়োজন আর আজকে ছিল রাতের আয়োজন। তো যেহেতু রাতের আয়োজন সেজন্য আগে আমি নাস্তার পর্বটা রেখেছিলাম, কিন্তু একটা ভাবি আসতে একটু লেট করায় আমি মাঝখানে পোলাওটা রান্না করে নিয়েছিলাম। কারণ হচ্ছে ভাবলাম যে নাস্তাগুলো ঠান্ডা হয়ে যাবে, তো তার থেকে যেটা হয় যে পোলাওটা যদি আমি রান্না করে রাখি এটা ঠান্ডা হবে না, অনেকক্ষণ পর্যন্ত থাকবে। এর ফাঁকে আমি ডেকোরেশনটা করে নিচ্ছিলাম। এরপরে একটু মিষ্টি দিয়ে দিলাম জর্দার উপরে, সাথে পেঁয়াজু রেখেছি এবং রেখেছি হচ্ছে বুটের হালুয়া এবং বুট ভুনা। তো নাস্তাটা মজাই ছিল, সবাই গরম গরম পেঁয়াজু, এবং বাহিরে কিন্তু প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল। এটা একটা কথা, আমার গেস্টরা আসতে যেয়ে ভিজেও গিয়েছিল, কারণ বৃষ্টি ছিল, প্রচণ্ড বৃষ্টি। আর ইটালিতে একটা বাজে ব্যাপার থাকে আবহাওয়ার, সেটা হচ্ছে ঠান্ডা, মানে শীতের সময় বৃষ্টি পাবেন, গরমে কোনো বৃষ্টি পাবেন না। যাই হোক, এখানে নাস্তা করছে আমার গেস্টরা, মোটামুটি সবাই চলে এসেছে। আজকে ছিল অল্প গেস্ট, গতদিন ছিল অনেক বেশি। তো যারা আর কি আমার গত ভিডিও দেখেননি তাদেরকে বলছি আমার গত ভিডিওটা দেখে নেবেন। ওখানে আমি আয়োজন করেছিলাম প্রায় 40 জনের জন্য, আর আজকে আমরা মিলে 20 জন এই আর কি।
তো সব মিলে আজকের আয়োজনটাও অনেক সুন্দর ছিল, চেষ্টা করেছি যতটা সম্ভব হয়। তো যাই হোক, টেবিলটা কেমন সাজিয়েছি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং আস্তে আস্তে সাজানোর চেষ্টা করছি, কারণ হচ্ছে আমার বাসার এখনও ফুল ফার্নিচার এখনও পর্যন্ত কমপ্লিট করা হয়নি, যেটা হলে আমি আরও বেশি সুন্দর করে শোপিস টোপিস দিয়ে বাসাটাকে সুন্দর করে সাজাবো ইনশাল্লাহ, আপনাদের সাথে আমি শেয়ার করব। বাচ্চারা সবাই খেলছিল, আমি এদিকে নাস্তার পরে টেবিলটাকে সাজাচ্ছিলাম যে খাবারের জন্য, মানে খাবারটা যাতে পরিপূর্ণভাবে সুন্দরভাবে দেওয়া যায় সেজন্য। আমার সাথে একটু অঙ্কিতার পাপাও একটু হেল্প করছিল, গ্লাস টালাসে একটু দিয়ে দিচ্ছিল। তো সুন্দর করে আসলে হয় কি, টেবিল কিন্তু আমার অনেক বড়, টেবিলটাকে আমি আরও বড় করেছিলাম, কিন্তু বেশি বড় করলে আবার হাঁটাহাঁটির রাস্তাটা বন্ধ হয়ে যায়, সেজন্য যতটা সম্ভব হয়েছে বড় করেছি। তো এরপরে আমি একটা একটা করে খাবার টেবিলে নিয়ে আসছিলাম এবং টেবিলটাকে সুন্দর করে সাজানোর চেষ্টা করছিলাম। যেহেতু আমার বাসায় আজকে ছিল একটা একেবারে নতুন গেস্ট, যেটা কিনা তিন্নি ভাবি আজকে প্রথম আমার বাসায় এসেছে। তো আমি যতটা সম্ভব টেবিলে খাবার রাখার চেষ্টা করেছি। এখানে রোস্ট, 3 রকমের ভর্তা, চিংড়ি ভুনা, ডিমের কোরমা, ডাল দিয়ে গরুর মাংস, আর আজকে ছিল ঝাল গরুর মাংস, কারণ গতদিন মিষ্টি গরুর মাংস দিয়েছিলাম, আজকে ছিল ঝাল, এবং ছিল আমার স্পেশাল আলু ভাজা, সাথে সালাদ, পোলাও। তো সব মিলে এই ছিল আমাদের রাতের খাবার। খাবারগুলো সবাই খেয়ে বলেছে অনেক মজার ছিল। সবচেয়ে নাকি সুপার হয়েছিল গরুর মাংসটা। গরুর মাংসের কালারটাও ছিল অনেক সুন্দর এবং খেতেও অনেক মজার, এবং শুটকি ভর্তাটা গত দিনের তুলনায় আজকে বেশি মজা হয়েছিল। সব মিলায়ে যেহেতু রাত্রিও হয়ে গিয়েছিল, সবাই খুব মজা করে খেয়েছে। নিপাভাবে একটু পরিবেশন করে দিচ্ছিল সবাইকে। আমরা মোটামুটি সবাই একসাথেই খেতে বসেছি, কারণ বাচ্চাগুলো আগে খেয়ে নিয়েছে। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। Thanks for watching. আল্লাহ হাফেজ।